আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। ফেব্রুয়ারির জন্য যারা গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন এন্ট্রি ফ্রিতে অ্যাড হতে পারেন, নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু আলোচনা করব, মিনিট চার্ট নিয়ে কথা বলবো, টেকনিক্যাল দিকগুলোকে একটু তুলে ধরবো, কী অবস্থা মার্কেটের, আর ওয়াচ লিস্টটা জানিয়ে দেবো। ওয়াচ লিস্টে আমি কয়েকটা স্টক রেখেছি, Hakkani Phal, Islami bank, SP ceramic, Anwar galvanising, Lovello, Khan brothers. এই স্টকগুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন আর আমার ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন। আজকের মার্কেটে যদি আমি আসি, 59 পয়েন্ট প্লাস, খুবই পজিটিভ দিক, 693 কোটি টাকার লেনদেন আজকে। আজকের দিনে যদি ইন্ডেক্স পজিটিভ নেগেটিভের থেকে বড় বিষয় হচ্ছে লেনদেনটা অনেক বেশি হয়েছে। এটাকে আমি খুব ভালোভাবে দেখি, খুবই ভালোভাবে দেখি। মার্কেটকে যদি সামনে নিতে হয় তাহলে এখানে মানে লেনদেনের কোনো বিকল্প নাই। যেমন আজকে 693 মানে 700 কোটি টাকা ধরা যায়, অবশ্যই সেটা 1000 কোটি টাকার উপরে। আমার বিশ্বাস নির্বাচনের আগে 1000 কোটি টাকা ছাড়িয়ে যাবে। তবে যতটুকু লেনদেনেই হোক না কেন, টপে স্টক যেমন আজকে IT sector মোটামুটি করছে, আমি বলবো ইন্স্যুরেন্স এর আগে করছে, আজকে একটু ডাউন ছিল, আইটিটা আজকে ভালো করছে, এগুলো ঠিক আছে। কিন্তু আমার কথা হচ্ছে যে মানে 59 পয়েন্ট প্লাস আর এত লেনদেনে অনেক স্টক হল্টেড থাকার কথা, তার মানে এই লেনদেনের মধ্যে ভেজাল আছে, পরিষ্কার কথা। এখন এগুলা কেউ মানুক আর না মানুক, আমি শুধু একটা উদাহরণ দিই তাহলেই বুঝবেন। শিবলি কমিশনের সময় ফ্লোর প্রাইস তোলার আগে তখন 400 কোটি টাকাতেও মার্কেট অনেক ভালো চলছে। আপনাদের মনে থাকার কথা যারা মার্কেটে ছিলেন, 2021 সালের কথা আমি বলতেছি, 400-500 কোটি টাকাতে মার্কেট খুব স্থিতিশীল এবং খুব ভালো ছিল। তখনও ফ্লোর দেওয়া হয় নাই, তখনও রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় নাই, তখন ইন্ডেক্স ছিল 6500। আজকে যে শেয়ারটার দাম হচ্ছে 10 টাকা, তখন ওই শেয়ারটার দাম ছিল 40 টাকা, 50 টাকা, 60 টাকা, তাই না? সেই শেয়ারটা চলে আসছে এখন 50-60% কমে গেছে। তখন যদি 500 কোটি টাকার লেনদেনে মার্কেট স্থিতিশীল থাকে, এখন মার্কেটের এই গত 1-1.5 বছর 2 বছরে মার্কেটের মূলধন কমে গেছে প্রায় 1,50,000 কোটি টাকা। আমি আবারও বলি, মার্কেটের টোটাল মার্কেটের মূলধনটা কমে গেছে 1,50,000 কোটি টাকা। তখন যদি 500 কোটি টাকাতে লেনদেনে ভালো স্থিতিশীল থাকে, এখন 600 কোটি টাকাতে 100 শেয়ারের হল্টেড থাকার কথা, 100 সে হিসেবে।
তার মানে এখন যে লেনদেন, ওই লেনদেনটা ঠিক ছিল, এই লেনদেনটা ঠিক নেই। পরিষ্কার কথা, আপনারা যখন একটু মানে মেমোরিটা পিছনে নিলে উত্তর পেয়ে যাবেন। যার কারণে লেনদেন নিয়ে আমার সবসময় একটা কনফিউশন থাকে, কারণ তখন মার্কেটের ভ্যালু এতটুকু থেকেও 500 কোটি টাকাতে ভালো লেনদেন, ভালো ট্রানজ্যাকশন হয়েছে শেয়ারের, ভালোই প্রফিট হতো এবং সেক্টর ওয়াইজ দাম বাড়তো। আর এখন 700 কোটি টাকার লেনদেনে এদিক থেকে একটা ওদিক থেকে শ্যাম্পু সুগার মিল বাড়ে, তার ম্যাগনা কন্ডেন্স মিল্ক বাড়ে, এগুলোর কোনো মানে হয় না। যাই হোক, আজকের মার্কেটটা ভালো, এটুকু বলতে পারি, ভালো ইন্ডেক্স পজিটিভ, লেনদেনটাও ভালো। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে? প্রথমে হচ্ছে মার্কেট পজিটিভ থাকতে পারে। কেন মার্কেট পজিটিভ থাকার অন্যতম কারণ হচ্ছে এই যে হিস্টোগ্রামের বার বাই সিগন্যাল দিয়ে দিচ্ছে একদিনে, তারপরে যে আপনারা ম্যাকডি দেখতেছেন একটু বাঁকা হয়ে কিন্তু সরাসরি আবার উপরের দিকে, ভলিউমটা খুব ভালো করছে আজকে। এই রেসিস্ট্যান্স কিন্তু এখনও ব্রেক করতে পারে না, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তবে মার্কেট আপ ট্রেন্ডে আছে। যেমন আমি যদি বলি, আপনারা সিনারিওটা একটু যদি মানে সিনারিওটা একটু বড় করে দেখেন তাহলে দেখবেন এখানে যদি আসেন, এটা একটা বৃত্তের মতো মনে হচ্ছে, এটা একটা, এটা একটা, এই তিনটা জায়গায় যদি আপনি একসাথে করেন একই রকম সিনারিও দেখবেন। মানে আপনি এক চোখে তাকালে কিন্তু মানে একই রকম দেখবেন। তার মানে ভলিউমটা যদি আগামীকাল কন্টিনিউ করতে পারে 693 কোটি টাকা, এটা যদি 700 কোটি টাকা বা এর ওইদিকে যায় তাহলে মার্কেট পজিটিভ মোটামুটি নিশ্চিত বলা যায় মার্কেট পজিটিভ থাকবে। এবং আমার বিশ্বাস আগামীকালকে মার্কেট পজিটিভ থাকার সমূহ সম্ভাবনা আছে, যেহেতু লেনদেনটা বাড়ছে। শুধু লেনদেনটাই দরকার আগামীকাল, তাহলে ওকে সব কিছুই পজিটিভ আগামীকাল মার্কেট পজিটিভ রাখার জন্য। যদিও একটা বিষয় আমরা জানি, সেটা হচ্ছে মানে এই দিনের তুলনায় গতকালকের তুলনায় আজকে লেনদেনটা বেশি হয়েছে, যার কারণে লেনদেন যদি কোনো ইয়ের বেশি হয় পরের দিন সাধারণত কারেকশানে যায়। এটা হচ্ছে একটা সাধারণ নিয়ম আর কি, যে আজকে কোনো স্টক ধরুন 5 লাখ টাকা লেনদেন করছে বা ইন্ডেক্স ধরুন 300 কোটি 700 কোটি টাকার লেনদেন করছে, পরের দিন 700 কোটি টাকার লেনদেন করছে, একটু বেশি হয়ে গেছে, এরপরের দিন সাধারণত আমরা কারেকশান চিন্তা করি। কিন্তু এখন এই থিওরি আমার কাছে মনে হচ্ছে না ইয়ে হবে, ঠিক হবে, কারণ আমার বিশ্বাস আগামীকালকে লেনদেনটা বাড়বে এবং বাড়লে মার্কেট পজিটিভ থাকবে। শুধু লেনদেনটাই দরকার, আর কিছুরই দরকার নাই মার্কেটে পজিটিভ রাখার জন্য। প্রথম মিনিট চার্ট নিয়ে যদি আমি বলি, এখানে মিনিট চার্টটা কিন্তু ভালো নয়। শেষ মুহূর্তে গিয়ে এখানে অনেকগুলা সেল ছিল, অ্যাডজাস্টমেন্টে অনেক সেল ছিল এবং এটাও দুর্বল, মিনিট চার্টটা দুর্বল, সেটা আমি আপনাদেরকে বলতেই পারি। আপট্রেন্ডের মিনিট চার্ট এইভাবে হবে, সহজ কথা। প্রথম যে স্টকটা নিয়ে কথা বলবো, ইসলামী ব্যাংক, 41 টাকা, 7 কোটি 55 লক্ষ টাকা ট্রানজ্যাকশন করছে, হল্টেড অবস্থায় আছে। গত পরশু সম্ভবত আমার ওয়াচ লিস্টে ছিল, গতকালকেও ছিল সম্ভবত।
তো এখন এটা নিয়ে কথা বলার কারণ কি? এটা নিয়ে কথা বলার কারণ হচ্ছে এই স্টকটা অস্বাভাবিক ভলিউম করছে, যেটা ইন্ডেক্স যেভাবে করছে সেভাবে, কিন্তু এখানে খুব বেশি করে ফেলছে গতকালকের তুলনায়। তো এবং পজিটিভ দিক হচ্ছে যদি ভলিউমটা ঠিক থাকে, যেহেতু এই রেসিস্টেন্স ব্রেক করে শেয়ারটা উপরে চলে গেছে, আমার বিশ্বাস এই স্টকটা এখানে আর ফেরত আসতেছে না, মানে তার ডিভিডেন্ড দেওয়ার আগে শেয়ারটা এই জায়গায় আর আসবে না, এটুকু বলাই যায়। এর মধ্যে ঘুরপাক খাবে, এর মধ্যে যে ট্রেড করতে পারে যে, আর স্মার্ট মানি যারা, তারা যখন তাদের ইন্ডেক্স বাড়ানোর দরকার হলে তারা ইসলামী ব্যাংকের সহযোগিতা নেয়। মানে ইসলামী ব্যাংকে আজকে ইন্ডেক্স মনে হয় কত 21 পয়েন্টের মতো প্লাস করে রাখছে, এক ইসলামী ব্যাংকে মাত্র 10% বাড়িয়ে। তো মার্কেট মেকাররা ইন্ডেক্স বাড়াতে হলে ইসলামী ব্যাংকের সহযোগিতা নেয় আর কি। এটাকেই আপনারা এখন মার্কেটের একটা কারণ হিসেবে দেখতে পারেন। সেকেন্ড যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে এসপি সিরামিক। 15 টাকা 20 পয়সা, 1 কোটি 82 লক্ষ টাকার ট্রানজ্যাকশন এসপি সিরামিক। তারপরে যে আপনার বেক্সিমকো লিমিটেড ফার্মা, এর তিনটা সম্ভবত সহসায় তাদের ডিভিডেন্ড ডিক্লেয়ার করতে হবে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তাদেরকে সময় বেঁধে দিয়েছিল, এরকম একটা নিউজ আমি দেখেছি কিছুদিন আগে, সম্ভবত 18 কার্য দিবস বা 14 কার্য দিবস এরকম একটা বিষয়। আচ্ছা, এসপি সিরামিকের ব্যাপারে অনেকের কথা হচ্ছে যে এসপি সিরামিক নাকি বন্ধ। না, এসপি সিরামিক বন্ধ হওয়ার কোনো কারণ নাই, কারণ গত নভেম্বর মাসে তারা তাদের নাম সংশোধনের জন্য ঢাকা স্টক এক্সচেঞ্জের কাছে আবেদন করছে এবং তাদের ইয়েতে অ্যাক্টিভ লেখা আছে। আর কোনো বন্ধ কোম্পানির নিচে নাম চেঞ্জ, কী বলে, বন্ধ কোম্পানির নাম চেঞ্জ করার জন্য আবেদন করার কথা না, তাই না? এটা সহজভাবে, এবং ওখানে ক্লোজ নাই, অপারেশন শাটডাউন এরকম কোনো, এসপি সিরামিক অপারেশন শাটডাউন হতে যাবে কেন? তার তো ইপিএসগুলো দিয়ে আসতেছে। গত 24 সালে সে ডিভিডেন্ড দিয়েছে 2%, সেটাও সে ডিসবার্স করছে। আর 25 সালে এখন সে শুধু তো এসপি সিরামিক না, বেক্সিমকো লিমিটেড, বেক্সিমকো ফার্মা, যেহেতু সালমান এফ রহমান জেলে, এগুলো তারই কোম্পানি, তো এখানে প্রশাসক নিয়োগ করা হয়েছে সম্ভবত। সুতরাং খুব দ্রুতই আমরা এখানে পজিটিভই আসবে, কারণ এসপি সিরামিকের রিজার্ভ অনেক, প্রায় 300 কত কোটি টাকার কাছাকাছি রিজার্ভ আছে, এবং তার ন্যাব অনেক, 35 টাকা না কত টাকা, আপনারা দেখে নেবেন। শেয়ারের প্রাইস মাত্র 15 টাকা 20 পয়সা, এবং অনেক পুরনো কোম্পানি। বাংলাদেশে সিরামিক সেক্টরের মধ্যে যতগুলো স্টক আছে তার মধ্যে সবচেয়ে স্ট্রং শেয়ার হচ্ছে এসপি সিরামিক তুলনামূলক। আমি বলতেছি না শেয়ারটা অনেক স্ট্রং, ট্রেড পারপাসে স্টক, কিন্তু সিরামিক সেক্টরে যতগুলো স্টক আছে তার মধ্যে এসপি সিরামিক সবচেয়ে স্ট্রং। এবং এই ভলিউমটা ভালো, মানে আজকে যে ভলিউমটা এসপি সিরামিক করছে এবং গতকালকে একটা সবুজ ক্যান্ডেল করছে, আজকে একটা লাল ক্যান্ডেল করছে, তার মানে সেখানে স্থির হওয়ার চেষ্টা করতেছে। আগামীকালকে আমার বিশ্বাস সে একটা সবুজ ক্যান্ডেল করবে এবং এখান থেকে ভলিউমটা আর একটু বাড়বে।
এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, আনোয়ার গ্যালভানাইজিং, 92 টাকা 30 পয়সা, 10 কোটি 19 লক্ষ টাকার ট্রানজ্যাকশন করছে আজকে। মানে আজকে হিউজ হিউজ পরিমাণ ভলিউম করছে, কিন্তু শেয়ারের প্রাইস কিন্তু বাড়ে নাই। এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক কথা। আনোয়ার গ্যালভানাইজিং এখন যেখানে আছে এটা আপ ট্রেন্ডের শেয়ার, টোটালি একবারে উপরের দিকে যাওয়ার জন্য সে রেডি। মানে ভলিউমটা আপনি দেখেন, তারপর আপনি সাপোর্ট জোনগুলো দেখেন, রেসিস্টেন্সগুলো দেখেন, মানে তার ইয়েটা হচ্ছে উপরের দিকে, ট্রেনটা উপরের দিকে। সম্ভবত আনোয়ার কোয়ার্টার 2 দিচ্ছে, আপনারা দেখে নেবেন। আর আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে জুন ক্লোজিং শেয়ারগুলো আপনারা অ্যাভারেজ করবেন কিনা এই ব্যাপারে আমি বলবো যে আপনারা কোয়ার্টার 2 দেখেন। কোয়ার্টার 2 দেখার পরে এখানে একটা কথা আছে, কোয়ার্টার 2 দেখার পরে যদি কোয়ার্টার 2-তে ইপিএস অনেক বেশি পজিটিভ আসে, সেক্ষেত্রে আপনাদেরকে একটা সিদ্ধান্ত, ইপিএস পজিটিভ আসলে কিন্তু দাম বাড়বে না, এখন বাড়ে না, কিন্তু নেগেটিভ আসলে দাম কমে। তো এক্ষেত্রে দুটো সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। ইপিএস পজিটিভ আসলে আপনাকে একভাবে চিন্তা করতে হবে 12 তারিখ 12ই ফেব্রুয়ারি মাথায় রেখে, আর ইপিএস নেগেটিভ আসলে আপনাকে আরেকটা সিদ্ধান্ত নিতে হবে ইন্ডেক্সের এবং ইন্ডেক্স আপ ট্রেন্ডের উপর ভিত্তি করে। মানে আমি সহজভাবে বলতেছি, যদি আপনার জুন ক্লোজিং শেয়ারগুলার কোয়ার্টার 2-র ইপিএসটা ভালো আসে বিগত বছরের তুলনায়, তাহলে আপনি এক রকমের সিদ্ধান্ত নেবেন। আর যদি ইপিএসটা বিগত বছরের তুলনায় নেগেটিভ আসে, নেট অপারেটিংটাও নেগেটিভ আসে, এই ক্ষেত্রে আপনাদেরকে ইন্ডেক্স এবং মানে ইন্ডেক্সটা পজিটিভ হবে কি না এটা ক্যালকুলেশন করতে হবে। এক্ষেত্রে আপনি আপনার ওই স্টকের মানে উপর আস্থা রাখাটা খুব বেশি যুক্তিসঙ্গত হবে না, কারণ ইন্ডেক্স যদি পজিটিভ হয় তাহলে সে পজিটিভের সাথে সাথে টানবে, তখন আর তার ইপিএস কোনো গুরুত্ব বহন করবে না। কিন্তু যদি ইন্ডেক্স ডাউনে চলে আসে, এরকম চিন্তাভাবনা থাকে ইন্ডেক্সের, তাহলে কিন্তু আপনার যদি ইপিএস কোয়ার্টার 2 নেগেটিভ আসে, সে কিন্তু ডাউনে চলে আসবে। আশা করি বুঝতে পারছেন। খুবই মানে সিনারিওটা খুবই সুন্দর আনোয়ারের। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, লাভেলো, 68 টাকা 80 পয়সা, 6 কোটি 1 লক্ষ টাকার ট্রানজ্যাকশন। শীতকাল, লাভেলো আইসক্রিম তো এখন কী অবস্থায় আছে কে জানি জানে না, তবে তার ক্যান্ডেলটা খুব সুন্দর। কোয়ার্টার 2 ইপিএস দিছে এবং দুইটাই কোয়ার্টার 2 ইপিএস এবং নেট অপারেটিং দুইটাই তার পজিটিভ। সুতরাং এখানে এই স্টকটা এখন যেখানে আছে এখানে খুবই ভালোভাবে স্টকটাকে দেখা যেতে পারে। এখানে সিনারিটা খুবই সুন্দর, খুবই সুন্দর। শুধু ইন্ডেক্সটা পজিটিভ, ন্যূনতম পজিটিভ হলেই হয় ইন্ডেক্স। এখন ছোটোখাটো প্রফিটের চিন্তা করুন। ভলিউমটাও ভালো, ক্যান্ডেলটাও ভালো, এবং এখানে যে ক্যান্ডেলটা করছে গতকালকে, এই ক্যান্ডেলটা খুবই পজিটিভ। সে পজিটিভের ধারাবাহিকতায় আজকে ক্যান্ডেলটা ভালো করছে। তবে সমস্ত কিছু হচ্ছে ইন্ডেক্সের কল্যাণে, ইন্ডেক্স পজিটিভ দেখে স্টকগুলো এইভাবে হচ্ছে। এরপরে যে স্টকটা সেটা হচ্ছে খান ব্রাদার্স, বহুল আলোচিত সমালোচিত, অনেকের কাছে ভিলেন আবার অনেকের কাছে নায়ক, এক একজন এক একভাবে অভিহিত করে খান ব্রাদার্সকে। 49 টাকা 70 পয়সা, 5 কোটি 76 লক্ষ টাকার ট্রানজ্যাকশন করছে আজকে। কোয়ার্টার টু আগামীকালকে দিবে সম্ভবত, একটু দেখুন। তবে সিনারিওটা ভালো, সিনারিওটা খুবই ভালো। মানে এখানে আমি বলবো যে অবস্থায় আছে খান ব্রাদার্স, এই অবস্থায় সিনারিওটা ভালো, শুধু তার ইপিএসটা পজিটিভ দরকার। ইপিএসটা যদি পজিটিভ আসে আমার বিশ্বাস সেখান থেকে একটা ভালো রান করবে। আর আমি তো বললামই যেহেতু ইপিএস দেয় নাই, ইপিএসের জন্য অপেক্ষা করতে হবে। আপনি যদি আগে কিনে থাকেন, অ্যাভারেজের ব্যাপারে যদি আপনি চিন্তা করেন, সেক্ষেত্রে আপনাকে ইপিএস কোয়ার্টার টুর ইপিএসের জন্য আপনাকে ওয়েট করতেই হবে। ভলিউম বা এটা সবই মোটামুটি ঠিক আছে, তবে সে একটা রেসিস্টেন্স ধরেই কিন্তু সামনে যাচ্ছে। এরপর সর্বশেষ আমি যে স্টকটা নিয়ে আলোচনা করবো হাক্কানি ফাল, 72 টাকা 50 পয়সা, 4 কোটি 26 লক্ষ টাকার ট্রানজ্যাকশন করছে আজকে। ভালো, যে কোনো মুহূর্তে আপনারা টপে দেখতে পারেন স্টকটাকে, আমার বিশ্বাস। সে যে ভলিউম করছে আজকে, গতকালকে এবং গত পরশু তিনটা দিনের ভলিউম এবং তিনটা দিনের ক্যান্ডেল এবং তার এই সাপোর্ট জোনগুলা, সমস্ত সাপোর্ট জোন সে উপরের দিকে এবং রেসিস্ট্যান্সগুলো সবগুলো, মানে এগুলো বলার অপেক্ষা রাখে না যে সে উপরের দিকে যাওয়ার জন্য রেডি। এবং তার ইপিএস এবং নেট অপারেটিং কোয়ার্টার টু দিয়ে দিয়েছে এবং সেটা ভালো আসে নাই, তারপরেও সে স্মার্ট মানির প্রভাবিত শেয়ার, যার কারণে হাক্কানি ফাল এখান থেকে মানে একটা পজিটিভ রোল প্লে করতে পারে। তবে আমি যতগুলো এখানে স্টক নিয়ে কথা বলছি শুধু ইসলামী ব্যাংক ছাড়া, ইসলামী ব্যাংক কিন্তু কালকে কিন্তু একটু যেহেতু অস্বাভাবিক ভলিউম করছে, আমি এটাকে নেগেটিভভাবে দেখবো সহজ ভাষায়। এখানে আমি যতগুলো স্টক নিয়ে কথা বলছি প্রত্যেকটা স্টক নির্ভর করবে ইন্ডেক্স পজিটিভ আছে কিনা তার উপর। ইন্ডেক্স যদি পজিটিভ থাকে শেয়ারগুলোর দাম বাড়বে, আর ইন্ডেক্স যদি নেগেটিভ হয়ে যায় শেয়ারগুলোর দাম কমে যাবে। আমার কোনো কথাই কোনো অ্যানালাইসিস কোনো কিছু কাজ করবে না, একেবারে পরিষ্কার কথা। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। গ্রুপ ট্রেডিং স্টকের ক্ষেত্রে ইন্ডেক্সের কোনো বিকল্প নাই। ফান্ডামেন্টাল স্টকের ক্ষেত্রে ইন্ডেক্স পজিটিভ নেগেটিভ হলেও কোনো সমস্যা না, আপনি যদি সঠিক জায়গায় এন্ট্রি নেন। আর ট্রেডিং স্টকের ক্ষেত্রে ইন্ডেক্স বাড়বে কমবে তার সাথে সাথে আপনাকে প্লে করতে হবে। আপনাকে আপনার স্টকের মানে যেমন আমি একটা কথা দেখাই আপনাদেরকে, এটা কি, এই স্টকটা কি, এই স্টকটা হচ্ছে লাভেলো, তাই না? এই স্টকটা হচ্ছে লাভেলো। এখন এই স্টকটার কিন্তু কোয়ার্টার টুর ইপিএস সব কিছু পজিটিভ, কিন্তু এই স্টকটা যদি ইন্ডেক্স যদি ধরেন এখান থেকে এখন পড়া আরম্ভ করছে না, এখানে স্ট্রং সাপোর্ট আছে না অনেক, একেবারে সরল রেখা বরাবর সাপোর্ট, ভলিউম সমস্ত কিছু ওকে মনে হচ্ছে না, এগুলো কিছুই থাকবে না, ধাপা ধাপ নিচে পড়ে যাবে ইন্ডেক্স পড়ার সাথে সাথে। কিন্তু আপনি লাফার্জ হোলসিমকে কি ফালাতে পারবেন ওইভাবে? আপনি কি জিপিকে ফালাতে পারবেন? পারবেন না। আপনি কি স্কোয়ার ফার্মাকে তার একটা যে মানে সাপোর্ট জোন আছে সেখান থেকে কি ফালাতে পারবেন? পারবেন না। কারণ ওগুলা ফালাতে গেলেই ডিভিডেন্ড ধাক্কা দিয়ে তাদেরকে ধরে রাখবে। হয়তো দাম বাড়বে না ইন্ডেক্স পড়ার কারণে, কিন্তু তারা বসে থাকবে চুপচাপ। এটা বসে রয়েছে না, এভাবে বসেছিল তো, এরকম বসেছিল না, কিন্তু গত দুই বছরে ক্ষতিগ্রস্ত হয়েছে কারা? যারা সবচেয়ে বেশি জাং শেয়ারে ঢুকছে তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি সেটাই বলতে চাচ্ছি, ট্রেডিং স্টক ইন্ডেক্সের সাথে সম্পর্কিত, কোনো সাপোর্টেই কাজ হবে না ইন্ডেক্স যদি মাইনাস হয়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আর যারা গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন আপনারা ফেব্রুয়ারির জন্য ন্যূনতম একটা এন্ট্রি ফি দিয়ে অ্যাড হতে পারেন। আসসালামু আলাইকুম।